আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকেই মেসেজ করতেছেন, ভাইয়া আপনি ভিডিও আপলোড দিচ্ছেন না। তো আমি তো ব্যস্ত থাকি কাজে, এর মাঝখানে আজকে একটু সময় পেলাম, তাই আজকের এই রেকর্ডটা করতেছি। তো আমরা যে অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম সেই অ্যাকাউন্টটার আজকে কিছু সেটিংয়ের কাজ করব। আজকে আমরা প্রোফাইল পিকচার এবং কভার ফটো নিয়ে কাজ করব। তো linkedin এর প্রোফাইল পিকচারের সাইজ যদি আমরা দেখি, আমরা যে কোনো সাইজের ইমেজ আপলোড দিতে পারি, তবে linkedin এর কিছু রুলস রেগুলেশন আছে। linkedin আমাদেরকে যেটা বলতেছে আমরা সেটা করব। আমরা যদি গুগলে সার্চ করি linkedin profile picture size, দেখুন গুগল আমাদেরকে জানাচ্ছে linkedin এর প্রোফাইল পিকচারের সাইজ হইতে হবে 400 পিক্সেল ইন্টু 400 পিক্সেল, অর্থাৎ রেশিও 1:1। তো চলুন আমরা আমাদের একটা ইমেজকে আমরা 400 পিক্সেল ইন্টু 400 পিক্সেলে কনভার্ট করি। তো আমরা আমাদের যে ইমেজটা আপলোড করব সেই ইমেজটার সাইজ প্রথমে আমরা যদি আমরা এই ইমেজটা দেখি, আমাদের এই ইমেজটার সাইজ আছে হরিজন্টালে আছে 330 পিক্সেল আর ভার্টিক্যালে আছে 400 পিক্সেল। আমাদের ভার্টিক্যাল আর পিক্সেলটা ঠিক আছে, যেহেতু হরিজন্টাল পিক্সেলটা ঠিক নাই, তাই আমরা জাস্ট এখানে 400 পিক্সেল লিখে দেব। আমরা জাস্ট সেভ করব। সেভ ইমেজটা আমরা সেভ করে ফেললাম 400 ইন্টু 400 পিক্সেলে। তো আমরা এখন আমাদের এই ইমেজটা linkedin এ আপলোড দিব। linkedin এ আপলোড করার জন্য আমরা জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে ইমেজটা আমরা আপলোড করব।
আমরা আমাদের ইমেজটা ওপেন করব। দেখুন, linkedin এর ইমেজের ক্ষেত্রে আপনার হেডশটটা ক্লিয়ার রাখতে হবে, যেহেতু linkedin প্রফেশনাল সাইট এবং linkedin আপনার সিভি, আপনি আপনার সিভিতে তো আপনার যদু মধু এরকম ধরনের ছবি দিতে পারেন, আপনাকে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড ছবি দিতে হবে। যেহেতু আমরা এই প্রোফাইলটা জাস্ট প্র্যাকটিসের পারপাসে করা, তাই আমরা আপনাদের বোঝানোর স্বার্থে এই ইমেজটা আপলোড দিচ্ছি। তো আমরা ইমেজটা সেভ করে দিই। এখন আমাদের ইমেজটা আপলোড হয়ে গেছে। এখন আমরা linkedin কভার ফটোর ক্ষেত্রে যদি দেখি, আমরা তো জানি না এখানে কত সাইজের linkedin কভার ফটো দিতে হবে। যেহেতু আমাদের এটা প্রোফাইল অর্থাৎ পার্সোনাল প্রোফাইল, সেক্ষেত্রে আমরা আবার গুগলকে জিজ্ঞাসা করব যে linkedin এর প্রোফাইল কভার পিকচারের সাইজ কত। কভার ফটো সাইজ দেখুন, linkedin আমাদেরকে জানাচ্ছে linkedin প্রোফাইলের কভার ফটোর সাইজ 1584x396 pixel, অর্থাৎ এর রেশিও 4:1। এটা স্ট্যান্ডার্ড পিক্সেল। আপনারা মিনিমাম পিক্সেল 1125x191 pixel দিয়ে করতে পারেন। তবে যেহেতু স্ট্যান্ডার্ড মাপ এটা, আবার আপনারা অনেকেই বলতে পারেন ভাই আমরা তো গ্রাফিক্স ডিজাইনার না, তাহলে আমরা কিভাবে ইমেজ তৈরি করব। বর্তমান যুগ digital marketing এর যুগ এবং ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা অনেক ধরনের টেমপ্লেট পাই। আজকে আমি আপনাদেরকে সহজে দেখাবো কিভাবে ফ্রিতে আমরা একটা টেমপ্লেট তৈরি করতে পারি। জাস্ট আমরা গুগলে সার্চ করব ক্যানভা লিখে। যদি আমরা ক্যানভাটা ওপেন করি, তো আমরা স্টার্ট ডিজাইনিং। প্রথমে আমাদের সাইন আপ করতে হবে। আমি গুগল দিয়েই লগ ইন করতেছি, যেহেতু আমি একটু সময় বাঁচানোর জন্য। আপনারা অবশ্যই এভাবে করবেন না, আপনারা লগ ইন অর্থাৎ মেল দিয়ে সাইন আপ করেই কাজ করবেন।
এটা আমরা স্কিপ করব। তো আমরা এখান থেকে ক্রিয়েটিভ ডিজাইন করব, অথবা আমরা যদি এখানে সরাসরি সার্চ করি linkedin profile cover picture, দেখুন আমাদের এখানে টেমপ্লেট দিয়ে দিচ্ছে, অনেক ধরনের টেমপ্লেট দিয়ে দিচ্ছে। এখানে আপনারা ফ্রিতেও অনেক ধরনের টেমপ্লেট পাবেন, আবার প্রিমিয়াম টেমপ্লেটও পাবেন। যেহেতু আপনারা নতুন অবস্থায় কাজ শুরু করবেন, আপনারা আপনাদের প্র্যাকটিসের জন্য ফ্রিটা ইউজ করবেন। আচ্ছা, আমরা যদি হোম স্ক্রিনে যাই, এখানে আপনি কাস্টম সাইজ দিয়েও করতে পারেন। আমরা আমাদের কাস্টম সাইজটা আবার দেখে নিই, 1584:396 দিয়ে আমরা এখানে জাস্ট সার্চ করব। এখানে আমাদের যে সাইজটা দিয়ে দিচ্ছে, আমরা এখন এটাতে ডিজাইনও করতে পারবো। আর আপনারা চাইলে এখান থেকে ফ্রি টেমপ্লেট ইউজ করে ডিজাইন করতে পারবেন। তো আমি সময় বাঁচানোর জন্য জাস্ট এটা নিচ্ছি। যেমন আমি যার প্রোফাইলটা নিয়ে কাজ করছি তার নাম, যেহেতু সে ডিজিটাল মার্কেটার, জাস্ট তার আমরা এখন মেলটা অ্যাড করব না, আমরা জাস্ট সিম্পলি তার ইমেজটা অ্যাড করে দেবো এখানে। আপনারা আপনাদের ইমেজের ক্ষেত্রে অবশ্যই আপনার হেডশটের ক্ষেত্রে হেডশট অর্থাৎ আপনার ফেসটা যাতে ক্লিয়ারলি বোঝা যায় সেটা খেয়াল রাখবেন। তো আপনারা এইভাবে ইজিলি একটা ক্যানভা দিয়ে আপনাদের টেমপ্লেট ডিজাইন করতে পারেন। আমার মনে হয় লেখাটা ছোট, একটু বড় করা দরকার, আমি তাই এখান থেকে লেখাটা একটু বড় করে নিচ্ছি। এইভাবে খুব ইজিলি আপনারা এখানে ডিজাইনের কাজটা করতে পারেন। তো এই ধরনের ডিজাইন করার জন্য আপনাকে গ্রাফিক্স ডিজাইনার হওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনি আপনার মনের মাধুরী মিশে শুরু করে দেন।
এভাবে খুব সহজেই আপনারা ক্যানভা দিয়ে আপনারা আপনাদের কভার ফটো তৈরি করে নিতে পারেন। আচ্ছা, আমরা আমাদের এই ইমেজটা সেভ করে নিছি। এখন আমরা জাস্ট আপলোড করে দেব। আপলোড করার জন্য আমরা এখানে ক্যামেরা আইকনে ক্লিক করব, আপলোড ইমেজ অর্থাৎ আপলোড ফটো। আমরা ইমেজটা এখান থেকে আপলোড দিয়ে দেব। তো আমাদের এখানে কভার ফটোটা অ্যাড হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা প্রোফাইল সেট আপ আর অপটিমাইজেশন করতে হয়। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আপনারা আপনাদের একটা প্রোফাইল পিকচার রেডি করুন এবং একটা কভার ফটো তৈরি।